দর্শকদের একটু দেখাই, শালি পিছনে যা মাপি এরকম ভাবে কিন্তু মাপি না।
দেন। হ্যাঁ না
দেখেন এই যে আমার মাথা দেখেন আর গরুর হাইট দেখেন।
দেখেন দেখেন, আর মাথা কি দুই হাত।
আচ্ছা, এই যদি কেউ মিলাই দিতে পারে আলম ভাই, কোনো চ্যালেঞ্জ কি থাকবে না আজকে?
আমার এই গাভীর সাথে দুই দাঁত, এরকম জাত গাভী, এরকম বান্ডিল একটা দিয়ে দেবো।
এত বড় গাভী, এই বান্ডিল কয় টাকা আছে?
হ্যাঁ দেখেন কয় টাকা আছে, 100-র বান্ডিল, চ্যালেঞ্জ 1 লাখ টাকা,
100-র বান্ডিল। তাহলে চ্যালেঞ্জ থাকলো, কোনো ব্যাপারী দেখাতে পারলে এত বড় গাভী 1 লাখ টাকা।
1 লাখ টাকা। হ্যাঁ
অনেক খামারে থাকতে পারে যারা পালে, কিন্তু ব্যাপারীদের কাছে আছে কিনা।
ব্যাপারের কাছে নাই দাদা, আপনার কাছে কি পাইছেন এক দুই মাসে?
আচ্ছা আচ্ছা, আমি এই বছরে পাইনি, এত বড় গাভী পাইনি।
তাহলে হিসাব করেন 1 লাখ টাকা পুরস্কার।
যদি পাই 1 লক্ষ টাকা পুরস্কার। দেখেন কি সাইজ গাভী।
হ্যাঁ
আলম ভাই, আজকে এক্সেপশনাল কি কালেকশন?
আজকে স্পেশাল হচ্ছে আমার তো মুখের কথা লাই, দেখতেই পারতেছেন।
আচ্ছা, বিশাল গরু, এবং দর্শকও আইডিয়া করতেছে যে কি মাল নিয়ে আসছে আলম ভাই,
এবং আমি তো মাঝে মধ্যে মনে করেন এটা 2-3 মাস পর পর চমক একটা করে দেই।
চমক নিয়ে আসে। আচ্ছা আলম ভাই, তাহলে আজকে চমক হচ্ছে এই বড় গাভীটা।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া মাঝারির মধ্যে বা ছোট দামের মধ্যে?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে অক্টোবর 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। উনি কিন্তু নিজে একজন প্রবাসী এবং প্রবাসীদের জন্য বিশেষ ছাড়ে ওনার খামার থেকে গাভী বিক্রি করে। এ সপ্তাহে বিশাল বিশাল সাইজ গাভী রয়েছে, যেমন আমার পিছনে দেখতে পাচ্ছেন এই গাভী নিয়ে একটা নিয়েই তো নাকি আলম ভাই পাবনা জেলা তথা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করেছে। দেখেন কত বড় সাইজ গাভী। এই যে আমি, এ হচ্ছে গাভী, গাভীটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। ওয়ালাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, ব্যবসা আলহামদুলিল্লাহ, কালেকশনও আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? আচ্ছা, কালেকশনও আলহামদুলিল্লাহ। এই যে বেশি গরু নিয়ে কথা বলবো না, এইটা কোথা থেকে কিনা? এই যে আমার পিছনে বড়টা,
এটা আমাদের এলাকার থেকে কিনা ভাই, দেশের গরু।
সব দেশের গরু। আচ্ছা, কতগুলো মাল আছে এখন নতুন?
গাভী তো আছে 14-15টা, সব তো দেখানো সম্ভব না, মাত্র 6টা গাভী দেখাবো, 6টা।
আচ্ছা, কতগুলো দেখাবো? দেখাবো কতগুলো? মোট 6টা।
জি,
আচ্ছা, আলম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি dairy farm এর মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি আমার।
আচ্ছা, কতগুলো খামার আছে?
এখানে 17-18টা খামার আছে।
17 থেকে 18টা আছে। আপনারা 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিটের মধ্যে 300 থেকে 400 গরু দেখতে পারবেন এইখানে আসলে।
জি
হয়তো এক খামার মনে করে আসে না, তবে এখানে প্রতিবেদন কম, তবে গরু আছে অনেক।
হ্যাঁ জি।
আলম ভাই, আজকে এক্সেপশনাল কি কালেকশন?
আজকে স্পেশাল হচ্ছে আমার তো মুখের কথা লাই, দেখতেই পারতেছেন।
আচ্ছা, বিশাল গরু, এবং দর্শকও আইডিয়া করতেছে যে কি মাল নিয়ে আসছে আলম ভাই,
এবং আমি তো মাঝে মধ্যে মনে করেন এটা 2-3 মাস পর পর চমক একটা করে দেই।
চমক নিয়ে আসে। আচ্ছা আলম ভাই, তাহলে আজকে চমক হচ্ছে এই বড় গাবিটা।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া মাঝারির মধ্যে বা ছোট দামের মধ্যে কি কি দেখাবো?
ছোট দাম তো রবি dairy farm মানে হচ্ছে বিগ সাইজ, ছোটো গাভি খুব কম পাওয়া যায়।
ছোট গাবি পাওয়া যায় না।
ছোটোর মধ্যে একটা 2,25,000, তাও 20 কেজি দুধ থাকবে।
আচ্ছা, আর এইগুলো উপরে এটার দাম চাবেন কি?
এটার দাম 5 লাখ।
5 লাখ।
জি, হালকা আছে,
আচ্ছা, আলোচনার তো সুযোগ আছে। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন।
১ নম্বর সিরিয়ালে আলম ভাই, সারা জীবন খালি হাতি সাইজের হাতি সাইজের বলেছি, আপনার এখানে অনেক গরু আপনি কিনে নিয়ে আসছেন, এত বড় গাভী আপনি মিলাতে পারেন নাই।
হ্যাঁ জি, আমি যে মিলাতে পারি না, আপনি কি পাইছেন?
এই দেখেন, দর্শকদের একটু দেখাই, শালি পিছনে যা মাপি এরকম ভাবে কিন্তু মাপি না।
দেন। হ্যাঁ না,
দেখেন এই যে আমার মাথা দেখেন আর গরুর হাইট দেখেন।
দেখেন দেখেন, আর মাথা কি 2 হাত।
আচ্ছা, এই যদি কেউ মিলাই দিতে পারে আলম ভাই, কোনো চ্যালেঞ্জ কি থাকবে না আজকে?
আমার এই গাভীর সাথে 2 দাঁত, এরকম জাত গাভী, এরকম বান্ডিল একটা দিয়ে দেবো।
এত বড় গাভী, এই বান্ডিল কয় টাকা আছে?
হ্যাঁ দেখেন কয় টাকা আছে, 100-র বান্ডিল, চ্যালেঞ্জ 1 লাখ টাকা,
100-র বান্ডিল। তাহলে চ্যালেঞ্জ থাকলো, কোনো ব্যাপারী দেখাতে পারলে এত বড় গাভী 1 লাখ টাকা।
1 লাখ টাকা। হ্যাঁ,
অনেক খামারে থাকতে পারে যারা পালে, কিন্তু ব্যাপারীদের কাছে আছে কিনা।
ব্যাপারীর কাছে নাই দাদা, আপনার কাছে কি পাইছেন 1-2 মাসে?
আচ্ছা আচ্ছা, আমি এই বছরে পাইনি, এত বড় গাভী পাইনি।
তাহলে হিসাব করেন 1 লাখ টাকা পুরস্কার।
যদি পাই 1 লক্ষ টাকা পুরস্কার। দেখেন কি সাইজ গাভী।
হ্যাঁ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা আমার এলাকারই ভাই।
আলম ভাই, এটা কি জাতের গাভী? আনছেন কোথা থেকে? এলাকার গাভী।
হ্যাঁ, 2 দাঁত প্রথম বিয়ান ভাই।
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত, এত বড়।
হ্যাঁ, এই জন্য তো 1 লাখ টাকা।
আচ্ছা, এই 2 দাঁতের কারণে 1 লাখ চ্যালেঞ্জ করার সাহস হয়েছে।
হ্যাঁ,
তাছাড়া 6 দাঁত 8 দাঁতে কিন্তু এ ধরনের গাভী পাওয়া যায়, 2 দাঁতে কিন্তু পাওয়া যায় না।
পাওয়া যাইতে পারে না, এই তো বিশাল গরু হবে।
তো তাহলে আরো বড় হবে, তাহলে সুর লাগাই দেওয়া লাগবে, হাতি হয়ে যাবে।
সুর লাগালি হাতি, এটা কিন্তু 10 ফিট গাড়ি থবিলা দাদা, 14 ফিট জ্যাক গাড়ি লাগবে।
কয় ফিট লাগবে? এক গাভী লাগবে 14 ফিটের জ্যাক গাড়ি।
জি, প্রেগনেন্ট।
এখন প্রেগনেন্ট, নাভি টাভি নাই তো।
নাভি কম্বল ছাড়া আমার কাছে কোনো নাভি কম্বল নাই। দেখেন
আচ্ছা, এত বড় গাভী কিন্তু দেখেন নাভি কম্বল কিছু নাই।
দেখেন, এগুলা ভরবে কিন্তু 22 দিন সময় আছে।
আচ্ছা, আরো 22 দিন এগুলো ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখেন প্রথম বিয়ানের কারণ দেখেন লোম গিলে কত সুন্দর, দুধের লোম কিন্তু এগুলা।
চামটাম হেভি আছে কিন্তু। এই দেখেন পোশাবের ধার থেকে ওলান। আচ্ছা, এই যে দুধের লোম। আচ্ছা আলম ভাই, এখনো 22 দিন কাটে আছে, জার্নি করবে।
জি, জার্নি করবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, এত বড় গাভী কেউ যদি রেখে ডেলিভারি করে নিতে চায় সুযোগ দিবেন না?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে,
সুযোগ দেওয়া যাবে। আচ্ছা, যারা নিয়ে যেতে চায় তারা নিয়েও যেতে পারবে।
অবশ্যই নিয়ে যেতে পারবে,
আপনার লাইফে এরকম গাভী এত বড় কেনেন নাই, এরকম কিনছেন কিন্তু। তো আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিতে পারবে প্রথম ল্যাকটেশনে আপনার ধারণা?
কিন্তু এটা একটু ছোট কিন্তু ভাই। এটা প্রথম লেকটেশন ইনশাল্লাহ, এর মার কথা আর কি, এর মাও প্রথম লেকটেশন 27-28 দুধ দিছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এ কত লিটার দিবে?
এও মোটামুটি আশা করি 30টা বলবো না, 28 কেজি থাকবে।
28টা।
হ্যাঁ
একটা জিনিস দেখাবো একটু, এই গাভীর এই পেটের নিচে যা বসে পড়েন, বসে পড়েন, যান ওই পাশ দিয়ে, বেশি নিচু হওয়ার দরকার নাই। আচ্ছা, এমনি চলে যাওয়া যাবে।
হ্যাঁ বিশাল বড় সাইজ
কত বড় সাইজ গাভী তাহলে বোঝেন। আমি আবার একটু হাইটটা দর্শকদের দেখাই দুই পাশ থেকে, এই দেখেন বিশাল গরু, বিশাল গরু।
দেখেন।
আলম ভাই, তাহলে দুধের আইডিয়া 28 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 28 কেজি গ্যারান্টি থাকবে। হ্যাঁ
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে তো 5.5 লাখ 6 লাখ চাওয়া যায়, 5 লাখ টাকা।
5 লাখ চাওয়া।
হ্যাঁ এখন
মানে এটার বডিও আছে দুই গাভীর সমান, এক গাভীর বডি, দামও দুই গাভীর টাকা দিয়ে একটা কিনতে হবে।
হ্যাঁ অবশ্যই একটু আছে।
দাম দরের সুযোগ আছে। আচ্ছা, একটু দাম দর করে নিতে পারবেন, 500 চাওয়া দাম।
জি জি
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
চলেন।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। প্রিন্ট হচ্ছে সাদা কালো প্রিন্টের, ডবল বডির, একটাও সিঙ্গেল বডির গাভী নাই।
জি ডবল বডির, না না সিঙ্গেল বডি রবি dairy farm কেনে না, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
জি এটা 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা দেবে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা, পেটে বাচ্চা না?
জি পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা কত মাস এখনো 18 দিন সময় আছে।
কতদিন টাইম আছে? এখনো 18 দিন। একটু চামটাম দেখাবেন না?
হ্যাঁ দেখেন এগুলো ভরবে তারপরে বাচ্চা।
দেখান। আচ্ছা আচ্ছা, সব ভরে যাবে। আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি।
বাচ্চারও গ্যারান্টি।
এর আগের বিয়ের রেকর্ড কত?
এটা আগের বেনে 23-24 দুধ দিছে ভাই।
23-24 আগেই মারছে।
জি
এই বিয়েনে কি 25টা পূর্বে না?
25টা না, এবার 30টা দুধ হবে, 28টা গ্যারান্টি থাকবে।
এটারও 28 দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব। দেখি আলম ভাই কত চালাক হইছে।
চালাকলা ভাই, এই যে ভিডিও বানান, এই যে গরু বেশি কোনো কমপ্লেন আছে নাকি আমার নামে?
না, দুধের কোনো কমপ্লেন আসলে পাই নাই।
তাহলে আজীবনও পাইবেন না।
আচ্ছা, তার মানে যারা দুধ দেখে নিতে চান এখানে টাকা দিবেন 1 লাখ বা 50,000, বাচ্চা দেওয়াবেন, দুধ হলে নিবেন, না হলে নাই।
হ্যাঁ না 28টা গ্যারান্টি।
দুধ 28টা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে ভাই 4 লাখ 6 হাজার, 3.5 লাখ টাকা।
350,000 দাম চাওয়া।
জি চাওয়া আলো।
আলোচনার সুযোগ আছে প্রত্যেকটা গাবিতে।
জি
আর প্রবাসীরা জোড়া নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের আলম ভাই?
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
এটাও একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি এটা দাঁতে দুইটা ভাই, প্রথম বিয়ান।
দাঁতে কয়টা? দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি প্রেগনেন্ট।
এটাও তো প্রেগনেন্ট, বেশিরভাগ প্রেগনেন্ট।
জি আর দুইটা দোয়াল গরু আর সব প্রেগনেন্ট।
আচ্ছা, এটার কতদিন টাইম আছে?
এটা মোটামুটি এখনো 17-18 দিন সময়।
আরো 17 থেকে 18 দিন জার্নি করবে সারা বাংলাদেশ, 64 জেলায় কিন্তু এটা এখন নিয়ে যাওয়া যাবে।
জি জার্নিং করবে সারা বাংলাদেশ। জি অবশ্যই
এখন নেওয়া হয়তো ভালো, তার যে কিনবে তার খামারে যাবে, সেট হবে, বাচ্চা দিবে, দুধটা টেকসই হবে।
ওখানে তারপরে জি অবশ্যই
আচ্ছা, যারা বাচ্চা দেওয়াই নিতে চায় এতদিন রাখবেন,
ইনশাল্লাহ হবে, খরচ দিতে হবে এটার
খরচ দিতে হবে, খাবারের খরচ।
অবশ্যই।
এটা লজ্জার কথা হয়ে গেল না ভাই?
লজ্জাল্লাহ ভাই, 18-20 দিন একটা গরু পারলে 10,000 টাকা এমনি আসবে তার খরচ।
খরচ আসে এত টাকা?
হ্যাঁ, এই গরুগুলো 300-400 করে, 400 টাকা করে খাবে।
আচ্ছা, তার মানে দাম দর মিটানোর পরে খরচ দিতে হবে, ঠিক না?
হ্যাঁ,
দুধের আইডিয়া কেমন?
দুধের আইডিয়া এটা থাকবে প্রথম বিয়ানি 20 প্লাস থাকবে।
20 প্লাস।
জি, এটা দাম চাচ্ছে 2,90,000 টাকা।
দাম কত? 290,000 চাওয়া দাম, চাইলে তো আর কাস্টমার দিবে না, দরদামের সুযোগ আছে।
জি, চাওয়া দাম। না, হালকা আছে।
চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন
আচ্ছা দেখি একটু শান্তশিষ্ট দেখান, দেখি তোয়েব ভাই দেখান, তোয়েব ভাই কি দেখাতে চাইছে দেখান।
দেখেন, খুব শান্ত, খুব শান্ত, খুব শান্ত। দেখেন এগুলো ভরবে তারপরে বাচ্চা দিবে।
আচ্ছা প্রথম গরু জায়গা দেন। আচ্ছা চামড়া টামড়া কিন্তু সব
প্রথম বিয়ে নিয়ে এত জায়গা দেখেন, সেই পাতলা।
দেখি আমি সামনে দেখাই, আপনি পিছিয়ে দেখান, এগুলো সব ভরে যাবে।
এই দেখেন এগুলো ভরবি তারপরে বাচ্চা দিবি কিন্তু।
আচ্ছা দাম তাহলে 290 না?
হ্যাঁ, 290 একবারে পিসাবের জুনির ওইখান থেকে দেন এক লিসে সব ভরবে।
আচ্ছা সব ভরে যাবে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখেন। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো, বাচ্চা সহ একটা গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
বাচ্চা সহ তো এরপরে আরেকটা দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখাবো।
আচ্ছা এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, দাঁতে কয়টা?
জি, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, বাচ্চা সার।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি, 100 100 সার বাচ্চা, 8 দিন যা 9 দিনকার বাচ্চার বয়স কিন্তু।
100-100 বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা 9 দিন বাচ্চার বয়স।
জি,
বাচ্চাটা মায়ের কাছে একটু ছেড়ে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
বাচ্চাটা একটু মায়ের কাছে দেন, একটু ধারবার দর্শকদের দেখাই।
হ্যাঁ, এ তো দিনে 3-4 বার করে টানা লাগতেছে ভাই।
কতবার করে টানতেছেন এখন? 3 থেকে 4 বার করে টানতেছেন।
জি, এটা মোটামুটি 20টা দুধ চলে আসে ভাই।
কত কেজি দুধ বের হচ্ছে এখন? অলরেডি 20টা 9 দিনের বাচ্চায় আসছে।
জি,
এটা কিন্তু বাচ্চা সহ দুধ কিন্তু দেখানো লাগবে।
এ ভাই এখন দোয়ালি 14টা দুধ হবে, 14 কেজি হবে কিন্তু।
দেখি একটু ধারবার দেখান আমাদের। ছাদ ছাদ লাগে?
কোনো স্বাদ লাগে না, রবি dairy farm স্বাদ দেওয়া গরু কেনে না।
আচ্ছা প্যাঁচ ট্যাঁচ কিছু লাগে না?
না,
দেখি দেখান, একটা একটা করে দেখান।
দেখেন
এক, এ কিন্তু পানায় নাই, জাস্ট বার থেকে দুধ আসতেছে, এটা দেখাচ্ছি। এক দেখছি, হ্যাঁ।
দেখছেন,
2, 3, ওই কোনারটা।
হ্যাঁ
আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। আলম ভাই এটা টোটাল দুধের গ্যারান্টি কত পরিপূর্ণ আসলে?
দুধ হবে 22টা, 20টা গ্যারান্টি ভাই।
20 কেজি গ্যারান্টি আছে।
হ্যাঁ
তার মানে কালকেও যদি কেউ আসে ভিডিও দেখে 20 কেজি বোঝাই দেব।
হ্যাঁ, দেওয়া যাবে।
দাম কত এটার?
এটা দাম চাইলে ভাই 300 310 হাজার, এত না, 2,90,000 টাকা।
290,000।
জি, চাওয়া দাম, হালকা আছে আলোচনা।
এটাও চাওয়া, আলোচনা করা যাবে না? আচ্ছা হালকা একটু আলোচনা করে দর্শক ভাই বোনেরা নিতে পারবে।
জি
চলেন আমরা পরবর্তী যে কালেকশনগুলো রয়েছে এই কালেকশনের গাভীগুলো দর্শকদের।
চলেন।
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, তবে সব গাভীর মধ্যে এটা ছোট, এটা বড়, তো অন্যগুলো তুলনায় ছোট।
হ্যাঁ জি, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের? এটা আপনার মাঝারির চেয়ে বড় ধরে কিনবেন।
জি জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? দুই দাঁতে ফার্স্ট বাচ্চা।
জি, বকটা বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে মেয়ে বাচ্চা, একবারে মায়ের মতো জাত।
জি, একবারে সে মেয়ে বাচ্চা।
আচ্ছা মায়ের প্রিন্ট।
জি, দেন বাচ্চার বয়স 8 দিন, 7 দিন যে 8 দিন, নাভি তো আছেই।
বাছুরটা মায়ের কাছে দিয়ে দেন। কয়দিন বয়স বাচ্চার? নাভি তো আছেই এখনো। আচ্ছা 8 দিন হচ্ছে এখন জার্নি করবে মা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জার্নি করবে। এইসব বাচ্চা কিনলে, গাই বাচ্চা কিনলে কখনো ঠিক নষ্ট হবে না, বুঝলেন?
একটু ধারবার দেখান তো, একটু ধারবার দেখান।
দেখেন, আরে রবি dairy farm সবসময় শান্ত গাভী কেনে।
লাথি ডুস দেয় না তো? আচ্ছা, শান্ত গাভী ভাই বোন মা বোন সবার জন্য।
অবশ্যই মা বোনের খালারা সবাই দহন করতে পারবে।
দেখি, 1
বদনার লাল, বদনার লাল।
1 2, দেখান সবগুলো আস্তে আস্তে।
3 নম্বর।
3, আচ্ছা দুধ তো বালতি রাখলে এমনি ভরে যাবে দেখতেছি।
হ্যাঁ পালান দিয়ে দিছে।
4টা বাট ক্লিয়ার আছে। এগুলো কত কেজি দুধ গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুধ পাবে 20টা ভাই, 18টা গ্যারান্টি।
এইটার দুধ সবগুলোর চেয়ে কম, 18 কেজি গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, সকালে একটানে 12-13 ভাই।
সকালে কত কেজি? একবারে, বিকেলে?
হ্যাঁ, বিকালে 6টা 7টা।
আচ্ছা, মোট 18টা গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা দাম চাইলে 250, 2,25,000 টাকা ভাই।
দাম কত চাচ্ছেন? 225।
জি, হালকা আছে।
দরদাম করার সুযোগ আছে, এটাতেও দরদাম করে কাস্টমাররা নিতে পারবে। দুধ 18 লিটার গ্যারান্টি, 2,25,000 দাম।
জি, 2,25,000।
চলেন আমরা 6 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
সিরিয়ালে আলম ভাই রোদ উঠে গেছে, শেষ করে দিই, আর দেখানো সম্ভব না।
হ্যাঁ, আরে ভাই যে রোদ প্রচুর রোদ।
আচ্ছা, এটা 6 নম্বর সিরিয়াল, আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং বিগ সাইজের একটা গাভী।
জি, ওটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কালো হলেও খুব জাত।
জি, কালো হলো খুব জাত, জাতের মাস্টার ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা 6 দাঁত ভাই, আগে একটা বাচ্চা দিছে ভাই।
6 দাঁত।
জি না ভাই, খিল কিন্তু দুই পাশে আছে, যে বাড়িতে আছিল গোটা খালি খাওয়ায় খাবো।
আমার মনে হচ্ছে 8 দাঁত হয়ে গেছে ভাই। আচ্ছা, আছে খিল। আচ্ছা, একটু খাওয়ায় দুর্বল, ওই জন্য মনে হচ্ছে যে গরু বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, এ প্রথম বিয়ানে দুধ হচ্ছে 23-24টা ভাই, কিন্তু এবার 25 প্লাস হবে কিন্তু।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার হবে? তার মানে গেরস্ত খালি ওর দুধই খাইছে, ওকে কিছু খাওয়ায় নাই।
দুধই খাইছে, দানাদার বলতে কিচ্ছু খায় নাই শালা, খালি কাঁচা ঘাস খাওয়াইছে আর দুধ দোহে
আচ্ছা, এই জন্য গরুকেও খাওয়াতে হবে ভাই, খালি ওর কাছে কামাই খেলে তো হবে না, ও তো একটা জানদারি জিনিস, ওকেও মায়া করতে হবে।
না। অবশ্যই। হ্যাঁ,
এটার এই বিয়ানে কত লিটার গ্যারান্টি? ভালো একটা খামারির হাতে পড়লে।
এটা 25 প্লাস হবে, 25টা গ্যারান্টি থাকবে ভাই।
তবে যার কাছেই যাক ভাই, দুধ 2 কেজি কম দোয়ান, 23 কেজি দোয়ান, কিন্তু ওকে খাওয়ান ভালো।
হ্যাঁ অবশ্যই, না খাওয়াইলেই ভাই এরকম শুকনো হওয়া যাবে।
দাম কত এটার?
এটা দাম চাইলে ভাই 2,80,000-90 হতো না, 250 দাম, 250।
250, 10,000 টাকা লিটারে, 25 লিটারের গাভী।
জি, 01795965457।
আমার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটাতে এই মুহূর্তে আছে কাস্টমারদের কোনো মেসেজ?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। কাস্টমারদের একটা কথা বলবো, এসব বড় গাভী কিনলে কিন্তু সরাসরি আসা লাগবে না।
সরাসরি না আসলে বোঝা যাবে না। আর প্রথম গাভীটা নিয়ে কিছু বলবেন?
প্রথম গাভী তো মনে করেন রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এবং 2 দাঁত কিন্তু 1 লাখ টাকা বাদি ধরেছি আমি, যে কোনো ব্যাপারের কাছে 2 দাঁতের এত বড় গাভী দিবেন 1 লাখ পুরস্কার, গাভীর তো দাম দেবই 1 লাখ টাকা।
নিয়ে আসলে 1 লাখ পুরস্কার। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।